আফগানিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলের দুটি প্রদেশে শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত উনত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। খবর আল জাজিরায় দেশটির পশ্চিমা অঞ্চলের ফারা প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের প্রধান মোহাম্মদ ইসরায়েলের সার জানিয়েছেন, ওই প্রদেশের শিলাবৃষ্টির কারণে একুশ জন মারা গেছেন ও ছয় জন আহত হয়েছেন। কান্দাহার প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে, প্রদেশের কয়েকটি স্থানে ভারী বর্ষণে অন্তত আট জনের প্রাণহানি হয়েছে, তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এক বিবৃতিতে কান্দাহার দুর্যোগ মোকাবেলা দপ্তর জানিয়েছে, আকস্মিক বন্যায় চারজন নারী ভেসে গিয়েছিলেন, তাদের মধ্যে মাত্র একজন জীবিত আছেন। এছাড়া আর এক এলাকায় বাড়ির ছাদ ধসে এক নারী ও তার তিন শিশু সন্তানের মৃত্যু হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কয়েক দশক ধরে যুদ্ধের পর বিশ্বের দারিদ্রতম দেশগুলোর মধ্যে আফগানিস্তান বিশেষ করে জলবায়ু পরিবর্তনের প্রভাবের মুখোমুখি বেশি হচ্ছে। এটি জলবায়ু পরিবর্তনের জন্য ষষ্ঠ সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে স্থান পেয়েছে। দুই হাজার তেইশ সালে জাতিসংঘের উন্নয়ন সংস্থার আফগানিস্তানের প্রতিনিধি স্টেফেন রডিক্সের বলেছিলেন, খরা, বন্যা, ভূমির অবক্ষয় এবং কৃষি উৎপাদনশীলতা হ্রাসই প্রধান হুমকি। গত বছরের মে মাসে আকস্মিক বন্যায় আফগানিস্তানের শত শত মানুষ মারা যায় এবং কৃষি জমি ডুবে যায়। দেশটিতে আশি শতাংশ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল।